পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি। আমাদের টাকার মান বাড়লো না কমলো? গল্প শুনিয়েছিল এক টাকা যখন দেবো এক ডলার। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, মনে মনে আমার খুশি হচ্ছিল, বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেবো, বুঝতে পারছেন না? বৈধ পন্থাতে ডলার কিনে, এক টাকা এক ডলার মানে বিশাল ব্যাপার তো, কিছু ডলার কিনে রেখে দেবো। এখন পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাখো, জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ, কটা একটা ঘড়ি দাও তো, একটা ফোনটা দাও, ফোনটা দাও। বন্ধুগণ, দ্বিতীয় যে আলোচনার বিষয়বস্তু, যে ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের প্রতিবাদে আমি আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো এই বিষয়ে। শোনার মানসিকতা নিশ্চিতভাবে রাখবেন। যদি মানসিকতা হারিয়ে হারিয়ে যায় বলবেন, বক্তব্য আমি শেষ করে দেবো, চিন্তা নেই, ঠিক আছে? আমি যত কম বলতে পারবো তত আমার লাভ। কেন বলুন তো? প্রত্যেক দিন তো কম বেশি বকে যাচ্ছে, একটু রেস্ট পাবো। আচ্ছা, আমরা কেন এই আইনের বিরোধিতা করছি? এই আইনের বিরোধিতার আগে আমি দুটো তিনটে ভুল ধারণা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাকে আমি আগে ক্লিয়ার করি। প্রথম যে ভুল ধারণাটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এই আইনটা পাশ করালেও আপনার আমার পাশে ভিন্ন সম্প্রদায়ের মানুষ, ভিন্ন জাতের পাশে মানুষ দাঁড়িয়ে গিয়ে এই আইনের সংশোধনীর বিরোধিতা করছে, করছে তো ভাই? কিন্তু তারা না করে, এই সংখ্যা যাতে কমে যায় একটা মিথ্যাচার করা হচ্ছে। কেমন মিথ্যাচার? বলা হচ্ছে হিন্দু ভাইদের কাছে গিয়ে, তোমার তুলসী তলায় গিয়ে ওয়াকফ বোর্ড যদি বলে এটা ওয়াকাফের, তুলসী তলাটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। ওই মন্দিরে গিয়ে যদি বলে এটা ওয়াকফ বোর্ডের, বলছে মন্দিরটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়িতে দাঁড়িয়ে যদি বলে এটা ওয়াকফ বোর্ডের, তোমার বাড়িটা নাকি ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। মানে এই ধরনের মিথ্যাচার করছে। এবার প্রশ্ন, এটা হতে পারে? কেউ মনে হয় এই ধরনের আইন আছে? আর্টিকেল সরি সেকশন ফোরটিন কে ওরা principal act nineteen ninety five কে নাইনটি ফাইভ এর সেকশন ফোরটিন কে দিয়ে এটা একটা মিথ্যাচার করছে। আমি আপনাদের বলি, এই ধরনের কোনো আইন নাই। আমি একটা প্রমাণ দিলে আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যেই দু হাজার বাইশ সালের আরটিআই একটা আমাদের ডেটা আছে আমাদের কাছে, যে ডেটা অনুযায়ী এই পশ্চিমবাংলায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ প্রপার্টি বিহাত হয়ে আছে। কত বিঘা ভাই? ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ প্রপার্টি এখনো উদ্ধার করতে পারেনি। কিন্তু বিজেপি বলছে ওয়াকাফ বোর্ডের এত ক্ষমতা, যেখানে দাঁড়াবে সেটাই ওয়াকাফের হয়ে যাবে। ওই যে ব্রিজটা পার করে এলাম, নাম কি গো? কোলাঘাট ব্রিজের উপরে যদি দাঁড়িয়ে বলে এটা ওয়াকাফের, তো কোলাঘাট ব্রিজ ওয়াকাফের হয়ে যাবে। এত পাওয়ার, এত পাওয়ার মানে বুঝতে পারছেন? কিন্তু এত যদি সত্য